হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
না বললে ভুল হবে।
আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে আমরা সবাই মিলে ছাদে চলে গেলাম, কারণ আজকে আমাদের বাসার যে পালিত যে ছাগল মানে খাসি, সেটা আজকে আমরা আসলে কোরবানি দিব।
হ্যাঁ, কেটে ফেলবো। তুমি ওগুলো খাওয়াও, ওই যে আরো ওই যে ছাগল আছে না ওখানে, আরো ওগুলো খাওয়া যাও।
তো বাচ্চারা খুব স্যাড হয়েছিল, কারণ ওদের কোনোভাবে ওরা চাচ্ছিল না যে ছাগলটাকে কোরবানি দেওয়া হোক।
এটাকে খাবার দিবা? এই দেখো, এটা আমার কামড় দিয়ে
তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা
কালকে ওই যে হাম্বাগুলোর মতো এটাকে কোরবানি দিয়ে
ওই
উপভোগ করা যাক।
দিবে।
হাম্বাগুলো তুমি খাওয়াইছিলে না, পরে কেটে ফেলছি। ওইটা কাটলে ওই যে আল্লাহ সওয়াব দিবে, বুঝছো?
না, এটা আমার।
এটা তোমার সুন্দর।
যা দেখো তোমার সব তোমার।
হ্যাঁ, সবগুলোই সুন্দর।
ছাগলকে খাইতে ফেলবো, এই ছাগলকে।
না, ওই ছাগলকে না, এটাকে।
না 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 না, হ্যালো।
এটা তোমার ভালো। যেটা ভালো সেটাই আল্লাহর রাস্তায় কুরবানি দিতে হয়, বুঝছো?
নিচে কি করে
যেটা ভালো ওইটা কি কাটতে হয়, আল্লাহর রাস্তায় কুরবানি দিতে হয়। হ্যাঁ,
কোমরে খাস না, তোকে খাইতে ফেলবে কিন্তু। আবার তুই আমার কাছে আবার।
তুই আমার কাছে আইসা পড়,
ঘটনা দেখছেন আম্মা? বলতেছে এই তুই আমার কাছে আয়া পর, আয়া পর, তোরে কিন্তু কাইটা ফেলবে, তুই আমার কাছে আয়া পর।
তোরে কাইটা ফেলবে,
এটা আমার ভালো ছাগল, এটাকে কাইটো না, এটা এর ভালো ছাগল। এই যে এখানে আদর করে দিয়ে যাও, তুমি আদর করে দিয়ে ওই যে মামির কাছে চলে যাও। আদর দাও, আদর দাও,
কামড় দিবে না। হ্যাঁ, আদর করো, আদর করো।
না এই যে মাথায় এরকম করে আদর দিলে আর কামড় দেয় না। আসেন এই যে এই জায়গায় বসাই, এই টুকের মধ্যে দিলে পানি কাঁচা এনে ঝাড়ু রাখছেন না একটা?
কি?
ঝাড়ুটারও আছে তো কাঁচানোর মতো।
হ্যাঁ।
এই রশি তো এত লাগবো না, দইরা পাউডা বাইন্দা এই যে আপনি যেখানে দাঁড়াইছেন ওই বরাবর দিতে হবে, আমি এই পাশে তো দাঁড়াইতে হবে।
তোমার কি মন খারাপ পারিজা? ছাগলটা কেটে ফেলে তোমার মন খারাপ হবে?
যাও যাও, এটা খাওয়াই দাও।
আসো এদিকে আসো।
চালামু।
মামি যাও, দাদি যাও,
তাহলে কি কুরবান দিয়ে দেই? ওই কুরবানি করে ফেলি।
ও হাগু দিবে, সরো তো, হাগু দিবে, টানা দিছে, হাগু দিবে। আসো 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 এদিকে আসো, আসো।
আবার ওই যে তুমি আরেকটাকে আদর করবা,
ওই যে ছোটরা খাবার দাও, ছোটরা খাবার দাও।
ওই বেবি গোট গুলো খাবার দাও।
না, কালকে গরু জনি করছে আমার, আমি
দ্বিতীয় গরুর সময় সে যখন শুয়ে পড়ছে, আমি উপরে তো বারান্দা ঝাড়ু দিতেছিলাম, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। আমি।